মডেলিং অভিনয় দিয়ে মন জয় করা maria mim এবার ঈদুল আজহায় ভক্ত অনুরাগীদের জন্য ভিন্ন চমক নিয়ে আসছেন। প্রত্যেক বছর ঈদের আনন্দকে আরও বাড়িয়ে দিতে বাংলাদেশ টেলিভিশন আয়োজন করে বিশেষ অনুষ্ঠানের। এবারও তার ব্যতিক্রম নয়। সেলিব্রিটিদের দিয়ে বিশেষ নাচের অনুষ্ঠানে নাচ পরিবেশন করবেন maria mim. এরই মধ্যে অনুষ্ঠানের ধারণ সম্পন্ন হয়েছে। ভক্ত অনুরাগীদের জন্য maria mim নিজের ইনস্টাগ্রামে ভিডিও শেয়ার করেছেন। সেখানে দেখা যায় maria mim সহশিল্পী মুফাসসাল আলিফের সাথে নানা ভঙ্গিমায় নৃত্য পরিবেশন করছেন। লাল শাড়ি, সোনালি পাড়, পায়ে আলতা আর মাথায় ফুলের খোপা দিয়ে মিমকে তার ভক্তরা এবার এক ভিন্ন রূপে দেখতে পাবেন। খুব বেশি দিন হয়নি শোবিজ অঙ্গনে যাত্রা শুরু করেছেন অভিনেত্রী। ছোট পর্দায় খুব একটা জনপ্রিয়তা না পেলেও ব্যক্তিগত জীবনে টিভি অভিনেতা সিদ্দিকুর রহমানের সঙ্গে ঘর বেঁধে প্রথম আলোচনায় আসেন mim. মতের অমিল হওয়ায় সিদ্দিকের সঙ্গে সংসার ভেঙে গেছে অনেক আগে। বিয়ে বিচ্ছেদের পর নানা সম্পর্কে জড়িয়েছেন mim. জাতীয় দলের ক্রিকেটার নাসির হোসেনের সঙ্গে সম্পর্ক নিয়েও মিডিয়া পাড়ায় আলোচনায় জন্ম দিয়েছিলেন এ অভিনেত্রী। ইদানিং নিজের ইনস্টাগ্রামে অচেনা এক পুরুষের সাথে দেয়া একটি ছবি নিয়েও নানা গুঞ্জন দেখা দেয়। maria mim নাচ দিয়ে ভক্তদের মন কতটা জয় করতে পারবেন দেখতে আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে।